তিনটে লোক বলো, তিনটে লোক বলো।
কেন স্থানীয় প্রশাসন জবাব দাও। পরিবারের দায়িত্ব নেবে কে? স্থানীয় প্রশাসন জবাব দাও।
খালের সেতুর ওপর থেকে সাইকেল নিয়ে পড়ে মৃত্যু হয় এক ব্যক্তির। এরপর ওই সেতুর পাশে গার্ডওয়াল দেওয়ার দাবিতে গ্রামবাসীরা মৃতদেহ নিয়ে পথ অবরোধ করলেন। রবিবার ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার চুনাইট এলাকায়। জানা গেছে, শনিবার রাতে আরামবাগের বলাইচক এলাকার বাসিন্দা তিপ্পান্ন বছরের সুশান্ত ছাতিং নিজের কাজ সেরে বাড়ি ফিরছিলেন। সেই সময় আরামবাগের আরোরা খালের ওপর সেতু দিয়ে সাইকেল নিয়ে যাওয়ার সময় অসাবধানতাবশত সেতু থেকে তিনি খালে পড়ে যান। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান, কিন্তু তার অবস্থার অবনতি হওয়ায় কলকাতায় স্থানান্তর করা হয়। যাওয়ার পথে তার মৃত্যু ঘটে। এরপর রবিবার তার মৃতদেহ এলাকায় নিয়ে এসে স্থানীয়রা মায়াপুর গড়েরঘাট রাস্তার চুনাইট এলাকায় পথ অবরোধ করেন।
সংস্কার করা হয়নি, তাদের মৃত্যু দায় নেবে কে? স্থানীয় প্রশাসন জবাব দাও।
ছেলে, আমার এই যে কাকা হয়, আমার এই যে কাকা জীবনের মতন চলে গেল গো। আমাদিকে কে দেখবে গো? ছোট ছোট নাবালক ছেলে গো, আমার যে সব বিশ্ব নিয়ে চলে গেল গো। এরা আছে গো, যে যার সে তার সবই তো জানো গো। আমার কাকা যে আর বেরিয়ে গেল গো টুকটুনি গো। আমার বাড়ি বলাই যাকে সঙ্গে রামে শ্বশুর বাড়ি গো।
আজকে অবরোধ আমরা জানি অনেকে আজকে এই সময় ইফতার ব্যাপার আছে, আমাদের যে রোজা চলছে, আমরা অসহায় আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি। আজকে আমার বাড়ির একজন দাদা মারা গেছে, আজ যদি আপনার বাড়ির কেউ হতো দাদা আপনারা কি করতেন বলুন? এই প্রশ্নের উত্তরটা আপনারা দিন, আপনার বাড়ির যদি কেউ হতো। ওই জন্য আমি সবাই প্রত্যেকের কাছে হাত জোর করে অনুরোধ করবো, দশটা মিনিট আপনারা একটু সময় দিন। আপনাদের সহযোগিতা আমরা এখন তবে কামনা করছি। এইভাবে কোনো দাদার জীবন যাতে না যায়, আপনারা একটু আমাদেরকে সহযোগিতা করুন। আমরা চাইনি আপনাদের অসুবিধা করতে, পথ অবরোধ করে আমরা ইচ্ছাকৃত পথ অবরোধ করছি না। আপনাদের সহযোগিতা আমরা এখন তবে কামনা করছি বারবার, আপনারা আমাদের একটু সহযোগিতা করুন। আজকে যে দাদাটি মারা গেছে তার বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে, তার স্ত্রী আছেন, ছোট ছোট বাচ্চা আছে, তার দায় আজকে নেবে? এই যে বেরিয়ে থেকে পড়ে মারা গেল। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, আমরা জানি আপনাদের ঈদ আছে, আপনাদের ইফতারের ব্যাপার আছে, আপনারা সারাদিন না খেয়ে রোজা রাখছেন, কিন্তু দয়া করে আপনারা আমরা আমাদেরকে ভুল বুঝবেন না। আমরা প্রত্যেকের দাবিতে, আমরা ব্যক্তিগত দাবিতে কেউ এখানে পথ অবরোধ করছি না। তাই দাদা একটু সহযোগিতা করুন, একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে গিয়ে দাদার মৃত্যুটাকে একটু সমবেদনা জানিয়ে অন্তত আমাদের সহমর্মী হয়ে আমাদের সাথ দিন, এটাই আমরা আমাদের বক্তব্য।
দাদা, কি করে মারা গেল মনে করছেন?
উনি কালকে গাড়ি থেকে ফিরছিলেন সাইকেল নিয়ে, হঠাৎ পা পিছলে এই গার্ড সাইডে গার্ড না থাকার জন্য উনি পড়ে যান। পড়ে যাওয়ার পরেই বিশালভাবে ইনজুরি হন। স্থানীয় যারা ছিলেন তারা তুলে হসপিটালাইজ করেছেন আরামবাগ, আরামবাগ থেকে পিজি গেছেন, পিজির পর উনি আজকে মারা গেছেন।
কটার সময় ঘটেছে গতকাল?
ঘটনাটা আনুমানিক একটা দেড়টা নাগাদ ঘটেছে।
রাত্রিরে?
হ্যাঁ, রাত্রি।
আহ, তো এনার পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা আছে, মা আছে, ছোট ছোট বাচ্চা আছে, ওনার স্ত্রী আছেন।
কোথায় কোথায় বাড়ি ওনার?
ওনার বাড়ি বলাই চক।
আহ, কিসের কাজ করেন ও দাদা?
উনি প্যান্ডেল প্যান্ডেল কাজ, প্যান্ডেলের কাজ করেন, প্যান্ডেল বাঁধার।
তো কি- কি নাম ওই দাদার?
ওনার নাম সুশান্ত ছাতিং।
কি নাম আপনার দাদা?
আমার নাম রাজীব রায়।
আমরা চাইছি এই দুটো পোল যেন বাগানো হয়। মানুষ এই যে দুটো কতবার তিনটে মানুষ মরে গেল, কেউ বিচার করে না, কোনো বিচার। আমরা এই যে মরে যাওয়ার বিচার চাই, এই গরিব মানুষ, গরিব মানুষের বিচার চাই। ছেলে বাইরে আছে, এখনো পর্যন্ত ছেলে আসেনি, ছেলে এখনো পর্যন্ত আসেনি, ছেলে রাস্তায় এখনো আসছে টেনেতে। এর বিচার চাই, এর বিচার না হলে আমরা রাস্তা ছাড়বো না।
কি মনে হচ্ছে এই ব্রিজের গার্ডওয়াল নাই বলেই মারা গেল?
হ্যাঁ, ব্রিজের গার্ড
কোথায় বাড়ি?
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.